Hello everyone, good morning, welcome to my channel Shelly Tapadar blog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, তো কালকে রথযাত্রা। তো রথ যে এবার কেমন হবে ভগবান জানে, তার কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারদিকে। আমাদের এখানেও ভীষণ বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই শুনছি খুব বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে তো রথটা ভালোই হয়, মানে ভালোই হয়। আমার বাপের বাড়ি ওখানে এতটা হতো না, কিন্তু এখানে কিন্তু বেশ ভালোই হয়। তো ভেবেছিলাম যে মা আসছে, এবার রথে নিয়ে যাবো সবাই মিলে, জানি না কতদূর কী হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগে।
আজ কিন্তু তোমাদের দুদিনের ব্লগ একসাথে দেখাবো, শনিবার এবং রবিবার। শনিবারের ব্লগটা দিয়ে শুরু করছি। তো মাম্মামকে এখন স্কুলে দিয়ে আসছে, আজকে আর স্কুটিটা নেয়নি, ভীষণ বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, তবে বৃষ্টি কিন্তু হবে, আকাশের অবস্থা খুবই খারাপ। সে কারণে মামামকে হেঁটেই দিয়ে আসছে, টোটো নিয়ে নেবে এখান থেকে। তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানে নিয়ে এসেছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলো বেশ বড় ছিল। পুঁটি মাছ দিয়ে একটা ডাঁটা আলু বেগুন দিয়ে একটা গা মাখা তরকারি হবে, আর ডাঁটা শাক এনেছে, ডাঁটা শাক হচ্ছে রসুন সম্বার দিয়ে হবে। এই হলো আজকের মেনু। আর যেহেতু মায়ের দাঁতটা ব্যথা, মা তো এগুলো কিছুই খাবে না, আর আমার শাশুড়ি মাও কিন্তু খাবে না, কারণ শাশুড়ি মায়ের হচ্ছে আজকে নিরামিষ। তো আমাদের দুজনের জন্যই রান্নাবান্না। মাম্মাম তো খুব একটা এগুলো খেতে চায় না। তো শাকটা খুব ভালো করে ভেজে নেবো। শাকটা ভীষণ ভালোও ছিল, একদম গলে গিয়েছিল শাকটা। তো পরে দেখতে পাবে তোমরা শাকটা রান্না করার পরে কতটা সুন্দরভাবে গলে গেছে। রান্না করার মাঝে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি। আগে ঝাড়টার দিয়ে মুছে নিলাম, কারণ রান্না করতে করতে না করলে পরে পরে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। এদিকে দেখো অল্প অল্প করে সবজি নিয়ে এসছে, বারবার পচে যাচ্ছে সব কিছু বর্ষার জন্য। আর সবজি কেটে নিয়েছি, পুঁটি মাছটা করবো বলে আলু বেগুন ডাঁটা। আর মা কিন্তু রান্নাটা করছে আজকে, মায়ের হাতে রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে, সে কারণে মাই করছে।
দেখো এদিকে মা রান্না করছে পুঁটি মাছ। পুঁটি মাছটা ভাজা হয়ে গেছে, বেশ বড় বড় সাইজের পুঁটি মাছ আনছে।
আমি একদম মাছ টাছ কেটে কুটে দিয়েছি, সবজিও কেটে দিয়েছি, শুধু রান্নাটুকু মা করছে।
আর এদিকে হচ্ছে লঙ্কা গুঁড়ো দেবে নাকি লালটা,
আর একটু লঙ্কার গুঁড়ো লাগবে বলে সে কারণে হচ্ছে আমি রান্নাঘরে এসে ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কী রান্না হচ্ছে না হচ্ছে না।
এই ওখানেই আসা দিচ্ছি আমি। এটা হচ্ছে গা মাখা একটা তরকারি হবে, আলু বেগুন ডাঁটা দিয়ে, ধনে পাতা দেবে শেষে।
তাছাড়া কিন্তু মাই করছিল, আর মামামকে হচ্ছে ওর পাপাই নিয়ে এসছে। স্কুলে আজকে 11:30টার মধ্যে ছুটি হয়ে যায়, যেহেতু শনিবার।
নিরামিষটা দেবো,
আর তোমাদের তো বললাম রান্নাঘরে এসেছি লঙ্কার গুঁড়ো দিতে, লঙ্কার গুঁড়োটা দিলেই তারপরে আবার একটু ঘরে গিয়ে বসবো।
লাল এটা। হ্যাঁ,
রান্না কিন্তু কমপ্লিট। নিজের হাতে রান্না খেতে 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 একদম ভালো লাগে না, মনে হয় কেউ একটু যাই করে দিক না, সেটাই কিন্তু ভীষণ ভালো লাগে, অমৃতের মতো লাগে খেতে। সেই কারণে মাকে বললাম তুমি এটা করে দাও।
এত বৃষ্টি দেখো, ওইদিকে জামা কাপড় দিয়ে মানে ভরা ঘর বাড়ি সব জামা কাপড়ে ভরা, ভালোই লাগছে না একদম, চারদিকে বৃষ্টি। দাঁড়াও দেখাই তোমাদের, দেখো রোদের কোনো নামই নেই। এই যে মামামের স্নান হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না বান্না হয়েছে আজকে। সকালবেলা করেছিলাম পেঁপে সিদ্ধ, করলা নয় কাঁকরোল ভাজা, আর এখানে মাছের ডিমের বড়া, আর এই হলো গিয়ে এটা হচ্ছে ডাঁটা শাক ভাজা। এটা খাওয়া হয়নি, এটা দুপুরেই খাবো। আর মায়ের তো আজকে নিরামিষ। আর এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা। আর দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে, ওই সকালবেলা মা নিরামিষ করে দিয়েছিলাম মাকে, আলু পটল দিয়ে চাল দিয়ে এই তরকারিটা আছে। আর এখানে রান্না করেছে মা আজকে পুঁটি মাছের গা মাখা একটা ঝোল ঝোল, ওই ঝোল টাইপের হয়েছে। যাই হোক, এই হলো আজকে রান্না বান্না।
বড় দেখে বোন জন্য রাখ।
ও খাবে না, মা খাইতে পারবে না।
হ্যাঁ, কেন খেতে পারবে না? কতটা করে খাচ্ছি
মাথা উঠাগুলো নিয়ে কি দেবো এখান থেকে বলো?
এই পেঁপে দাও, অল্প নাও। হ্যাঁ।
না, একটু শাক জল একটু অল্প দে, অতগুলো দিস না, সবার জন্য নেই।
শাক তো রাত্রে খাবা না।
হ্যাঁ ওই তো তিনজনে তো খাবি, এতগুলো শাক দিলি কেন?
এই যে বাবুর এটা আমি তো শাকের ভক্ত না, শাকের ভক্ত ওর মা।
তোর
এটা খাবা হয়েছে, এটা দেখা দিও তো একটু।
হুম হুম হুম
মা কাকরোল ভাজা দেবো মা?
না।
মা কিন্তু কোনোবারই ঘুরতে আসে না, কোনো না কোনো কাজেই আমার এখানে আসে। তো এইবার এসে দাঁত তুলতে, মায়ের দাঁতগুলো একদমই খারাপ হয়ে গেছে, মানে ছোটোবেলার থেকে দাঁত খারাপ ছিল, তো ছোটোবেলার থেকে মা কিন্তু অনেকবার দাঁত তুলেছে। তা আমি যাই হোক নিয়ে এসেছি এখানে, মৌদের দোকানের পাশেই ডাক্তার বসেন, ভীষণ ভালো ডাক্তার। তো ভাবলাম সেখানে মায়ের দাঁতের ট্রিটমেন্টটা করে নিই, জানাশোনার মধ্যে হয়ে যাবে আর কাছাকাছিও খুব ভালো হবে, সেই কারণেই নিয়ে আসা। তো আমি ঘর সন্ধ্যাবেলায় কাজকর্ম সেরে মামামকে নাচের স্কুল থেকে নিয়ে বাড়িতে রেখে এসে তারপরে কিন্তু এসেছি মাকে নিয়ে। আর বৃষ্টি হচ্ছিল, মামামকে আর নিয়ে আসেনি।
না হয়ে গেছে।
এগুলো কি করছিস তুই?
কে বলেছি?
এগুলো কেক।
হুম হুম।
তো মায়ের হচ্ছে দাঁতটা তুলে নিয়ে আসলাম, দুটো দাঁত তুলছে আজকে। আর এখন বলছে ওখান থেকে ঠান্ডা খেতে বলছে, আর নরম, ওরকম কোনো ব্যাপার নেই, ফেনা ভাত খেতে হবে। তো আজকে আর ডাল দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে ফেনা ভাত করি, মামাও খাবে মাও খাবে। সবজি দিয়ে দেবো, একটা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস। আর আমাদের ভাতও করতে হবে, ভাত করবো। সবজি আন দাও আমাকে। একটা গাজর কি বাইরে?
হুম দিয়ে দাও।
একটা গাজর তো খাইলো না আজকে। তুমি কি টিভি দেখলা?
না, পড়াইলাম ওকে।
আর পড়লো, লিখলো, সবগুলো লিখলো?
হুম
30-60টা?
হুম।
হ্যাঁ
আর এক্সট্রাও লাগাইছি 5টা ফল, 5টা।
সত্যি সত্যি?
হুম।
মিথ্যা কথা।
Good morning guys. তো কালকের পরে কিন্তু কোনো ভিডিও বানানো হয়নি, কারণ কালকে হচ্ছে মা দাঁত তুললো, দুটো দাঁত তোলা হয়েছে, একটু ব্যথা ছিল, দাঁত তুলেছে, বুঝতেই পারছো ব্যথা তো হবেই। তবে যিনি ডাক্তারবাবু যিনি দাঁত তুলেছেন ভীষণ ভালো হাত ওনার, মানে মা তো এর আগে অনেকবার দাঁত তুলেছে, এইবারটা নাকি ভীষণই ভালো হয়েছে। আর আমিও ছিলাম ওখানটায়, মানে ব্লাড কিন্তু কমই পড়েছে, খুব একটা বেশি পড়েনি, ভীষণ ভালো, ব্যথাটাও কম হয়েছে। তো রাতে খাওয়া দাওয়া করে আর ভিডিও বানানো হয়নি, শুয়ে পড়েছিলাম, কালকে টায়ার্ড ছিলাম একটু, শরীরটা ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে ফাইনালি সকালবেলা স্নান ধান করে একদম তোমাদের সামনে এসে হাজির। তো দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির কিন্তু কোনো কমতি নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এখন একটু ঝরেছে, হালকা হচ্ছে। মামার পাপা গেছে বাজারে, ও হচ্ছে আজকে মাংস খাবে না কি খাবে, যাই হোক আনতে গেছে। আর মায়ের তো দাঁত তুলেছে দুদিন, তো একটু নরম খেতে হবে, মাকে একটু খিচুড়ি বানিয়ে দেবো, পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি বানিয়ে দেবো। আর আমি হচ্ছে এখন সবজি টবজি সব কেটে নিলাম। ও যেটা তোমাদের জানানো হলো না আজকে, আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রার এই শুভ দিনে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সকলের রথযাত্রা ভীষণ ভালো কাটুক। আর বৃষ্টি যদিও, তবুও ইচ্ছে আছে বৃষ্টিটা কমলে পরেই রথ দেখতে বেরোবো আমরা। আমাদের বাড়ির সামনে দিয়ে কিন্তু রথ যায়। শিলিগুড়িতে রথটা মোটামুটি ভালোই হয়, মানে যেটা কিনা হলদিবাড়িতে হতো না, আমরা সেভাবে রথ দেখিনি ছোটোবেলায়। তো মামা বাড়ি থাকতে দেখতাম, তো এখানে রথযাত্রা ভালোই হয়, ইচ্ছে আছে মামাকে নিয়েও বেরোবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই হলো দুধ আর বিস্কুট মাম্মামের খাবার, আর চা নিয়েছে মাম্মামের পাপা। আর বাজার থেকে নিয়ে এসেছে দেশি মুরগি, তো সেটাই রান্না হবে আজকে। অনেকটা নিয়ে এসেছে, এতটা মানে না আনলেও হতো, আমরা কয়েকজন মাত্র মানুষ, বুঝতেই পারছো। মা তো খাবে না, দাঁতের ব্যথা, আর আজকে রথযাত্রা যেহেতু নেমন্তন্ন তো থাকেই। তা যাই হোক, এখন হচ্ছে এখানে আর মাছও হবে আজকে, গুঁড়া মাছ এনেছিল আগের দিন, কেটে টেটে রেখেছি। সো গুঁড়া মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে, সব রকম বলতে আলু, ঝিঙে, বেগুন দিয়ে হচ্ছে মাখা চোখা তরকারি হবে একটা।
মামাম কই দেখি মামামকে। মামা এখন স্নান টান করে এখন পিপি বাড়ি যাবে নাকি? চুলটা তো ভেজা ভেজা বাবা, এদিকে আসো। আর এটা হলো মাম্মামের, মামা তো সকালবেলা ভাত খেয়েছে অল্প, কালকে একটু ভাত ছিল ওটাকে গরম করে দিয়েছি, সকালবেলা খেয়েছে। এখন দুধ পাউরুটি খাবে, আর আমি হচ্ছে আম মুড়ি খাবো।
আম মুড়ি চিনি,
আম মুড়ি চিনি। তো মাম্মামকে স্নান টান করিয়ে দেখলেই তোমরা পাউরুটি আর দুধ খাইয়ে দিয়েছি আজকে। আজকে সকালে ভাত করিনি, এখন হচ্ছে মোদে বাড়িতে যাবে। আর আমি যাবো একটু হচ্ছে আমার এক বান্ধবীর ছেলের আজকে মানে মুখটা এঁঠো করাবে, ওদের করতে পারবে না, মানে সেরকমভাবে নিয়ম করে করতে পারবে না, ঠাকুরের মন্দিরে প্রসাদটা খাইয়ে দিবে ব্যাস, আর কিছু করাবে না। এমন ওয়েদার, তার মধ্যে আজকে অনেক ঝামেলা, আমার বাড়িতে লোকও আসবে, সেই কারণে হচ্ছে যেতে পারছি না। ওই পরে যাবো একটু জাস্ট গিয়ে দেখা করে আসবো, আর রাতে যদি বৃষ্টিটা কম থাকে তবেই যাবো। এখনো বলতে পারছি না যে যেতে পারবো কি পারবো না, আকাশ এতটাই খারাপ এখানে। ক্লিপগুলো কই?
একটা লাল ক্লিপ কোথায়?
এই যে।
আরে এটা না লাগালে, এটা তো স্টাইল বাবা, এটা তো স্টাইলের জন্য, তো চুল আটকায় না তোমার, এটা তো চুল আটকাবে, রেডটাতে চুলটা আটকাবে, বুঝছো? না না না, ব্যথা করবে না, আস্তে আস্তে করে, হয়েছে হয়েছে, যাও।
দিদিভাই আসবে না তো?
কি?
দিদিভাই আসবে না?
না না হাসবে না। তুমি এখন কোথায় যাবা মাম্মা?
দিদিভাই বাড়ি।
টাটা। রথ দেখে যা তাহলে।
এই চুরি কর।
ঠাম্মি 100 টাকা দিল রথ দেখার জন্য,
রাত দেখবো না, আমি জামাবো।
জমাবি? ও বাবা, তোদের
রাত দেখবো অন্য টাকা নিয়ে।
অন্য টাকাতে রথ দেখবি, কি জিনিস গো, বাপরে বাপ। বোঝো এখনকার বাচ্চা কাচ্চার অবস্থা। ঠাম্মি ওকে 100 টাকা দিয়েছে ওই রথের মেলা ঘোরার জন্য, এখন ওই টাকাটা হচ্ছে জমিয়ে রাখবে, তারপরে হচ্ছে ঠাম্মি বলছে, ও ঠাম্মি নাকি বলছে ওটা হচ্ছে জমিয়ে রাখবে আর মেলা ঘুরবে, মেলা ঘুরবে হচ্ছে পাপার টাকা দিয়ে, নাকি পাপার টাকা দিয়ে মেলা ঘুরবে।
না, ঠাম্মি বলছে।
আবার তো অন্ধকার হয়ে আসলো রে। জামাটা তুলো, গোড়াইটা দাও, গোড়াইটা দাও। টাটা। ঝিঙা না, ঝিঙা দুইটা ঝিঙা দিলাম। তো এখানে মা রান্না করছে হচ্ছে মাখা টাকা তরকারি, ছোট গুঁড়া মাছ দিয়ে আর হচ্ছে সবজি দিয়ে, মানে একদম মেখে বসিয়েছি। তোমরা দেখলেই যে আমার শাশুড়ি মা মেখে দিল। আর এখানে হচ্ছে হলো চিকেন, আর এদিকে হচ্ছে চিকেনটা মেখে নিয়েছি আগে, দেশি মুরগি এটা। আর মায়ের যেহেতু দাঁত ব্যথা, সে কারণে হচ্ছে এখানে খিচুড়ি রান্না হবে, চাল ডাল দিয়ে একটু আলু গাজর টাজর দিয়ে পেঁয়াজ দিয়ে খিচুড়ি রান্না হবে।
চিকেনটা কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে এসছে। আর ওপাশে বসেছে খিচুড়ি, মা যেটা আজকে খাবে মুসুর ডাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে।
তোমরা তো দেখলেই যে মাকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আজকে দাঁতে ব্যথাটা কম আছে, তার সেটা কারণ না, কারণটা হচ্ছে বললামই তোমাদের যে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, খুব মানে যেতেই হবে, অন্য কোনো জায়গা হলে আমি যেতামই না। বাড়িতে গেস্ট আসবে, মায়ের দাঁতে ব্যথা, কিন্তু হচ্ছে ওই কি বলে ওইটাকে, আজকে হচ্ছে লিপির ছেলের মুখটা এঁঠো করাবে, ঠাকুরের প্রসাদ খাওয়াবে, তো সেই কারণে যাওয়া। আমি জাস্ট একটু শাড়িটা, এই শাড়িটা পরে চলে যাব। এই যে এই শাড়িটা আমাকে বড় কাকি শাশুড়ি দিয়েছিল, এই শাড়িটা এটা পরবো, পরে হচ্ছে যাব।
তো এখন রেডি হয়নি, একদম সময় নেই হাতে, ওকে একটু ফোন করে তারপরে ওখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসছি।
অনেক প্ল্যান করে রেখেছিলাম কোন শাড়ি পরবো না পরবো, শেষমেশ কিন্তু এই শাড়িটাই পরতে হলো। বৃষ্টির দিন কিচ্ছু করার নেই, ভালো শাড়ি ভাঁজ ভাঙতে ইচ্ছে হচ্ছে না, মানে পাট করা যেগুলো শাড়ি হয়। আর এটা একদিন পরেছিলাম বলে এটাই পরে নিলাম। চলে এসেছি লিপিদের বাড়িতে। দেখো কি অপূর্ব সুন্দর করে সাজিয়েছে জলটা। জলের মধ্যে এক প্যাকেট দুধও ঢেলে দিয়েছে, আর সাথে দিয়েছে গোলাপের পাপড়ি। এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আমারও কিন্তু খুব ইচ্ছে ছিল মাম্মামকে এভাবে অন্নপ্রাশন করে করাবো, তো হয়নি, যাই হোক। আর পিসির কিন্তু শুধু গোলাপের পাপড়িতেই ক্ষান্ত নয়, এ হলো পুচকুর পিসি। তো পিসি এখন পদ্ম ফুল নিয়ে এসেছে, পদ্ম ফুল দিয়েও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল।
নাই।
কাটবো ভিডিওটা হচ্ছে, কাটবো বসো না লিপি, বসো বসো না।
এই যে।
ফটো তুলে ভিডিও করো। হ্যাঁ, তো এখন হচ্ছে লিপিদের বাড়িতে আমরা আছি। দেখলে তোমরা পুচকুটা স্নান হলো। এখান থেকে হচ্ছে যাব আমরা ওই মন্দিরে, মন্দিরে ওকে প্রসাদটা খাওয়াবে। ওরা তো যেহেতু ঢুকবে না, ওই ওর মামা মামি ওরাই ঢুকবে, প্রসাদটা খাওয়াবে, তারপরে হচ্ছে আমরা বাড়ি চলে যাবো। কারণ মামা মাছের বাড়িতে আর আকাশ যদি এখন পরিষ্কার হয়েছে কিন্তু অনেকটা, আকাশটা দেখাও একটু, আকাশটা এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। তো সেই কারণে হচ্ছে মনটাও খুশি খুশি। কিন্তু মামামকে আইনি, মামাম আছে মৌদের বাড়িতে, সে কারণে চলে যেতে হবে। আর দেখো পদ্মগুলো কি সুন্দর, দারুণ না? এগুলোই তো ফোটায় মনে হয় এইভাবে, না?
হুম হুম।
খুব সুন্দর।
আমরা কিন্তু সবাই রেডি, সবাই দাঁড়িয়েছি দোকানের সামনে। এবার কিন্তু বেরোনোর পালা। এখন যাব নেপালি বস্তি বলে এক জায়গা আছে, সেখানে কামাখ্যা মায়ের মন্দির আছে। আমার আগের ব্লগে চেক করলে তোমরা পেয়ে যাবে সেই মন্দিরের ডিটেলস। এর আগের দিন কিন্তু গিয়েছিলাম সেখানে, ভীষণ সুন্দর মন্দির। চলে এসেছি মন্দিরের প্রাঙ্গণে, খুব সুন্দর মন্দিরটা, মন পুরো ভরে যায় মন্দিরে এলে।
বলি বাবা লে,
भोले बाबा का भक्त, ये भोले बाबा का भक्त है ना, बड़ा बंदा।
বাংলা বুঝে না।
আবার খাইলো প্রসাদটা।
হ্যাঁ,
অভ্যেস হয়ে গেছে।
ও যা স্বাদ,
দেখো না, দেখো মুখটা দেখো। আসো আসো।
পুচকুকে কিন্তু এখানে মা কামাখ্যা মন্দিরের যে মানে পুরোহিত রয়েছেন তিনি কিন্তু মুখে প্রসাদ দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাব সবাই বাড়িতে। ওরা কিন্তু বারবার করে বলছিল দুপুরবেলা ওদের এখন খাওয়া দাওয়ার আয়োজন করেছে, কিন্তু বিশ্বাস করো আমাদের যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু বুঝতেই পারছো লোকজন আছে বাড়িতে। আর এই হলো পুচকু সোনার মা লিপি, এত সুন্দর লাগছিল ওকে কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল হলুদ শাড়িতে। আমাদের সবাই প্ল্যান করে রেখেছিলাম হলুদ পরবো, বৃষ্টির জন্য কিন্তু এটা সেটা করার হয়ে ওঠেনি। যাই হোক টুকটাক করে হলুদ কেউ না কেউ পরেছি, তবে কয়েকদিন বাদ পড়ে গিয়েছিলাম। আর এই হলো অনামিকাদি, ভীষণ সুন্দর লাগছিল অনামিকাদিকে, সবাই ছিল, ভীষণ আনন্দ করেছি সবাই আমরা। কিছুক্ষণ সময়ের জন্য হলেও কিন্তু ভীষণ আনন্দ হয়েছে। যাই হোক অনেক জোরাজুরি করে চলে আসতে হলো সেখান থেকে। ওরা বারবার করে বলছিল কিচ্ছু করার নেই। এই হলো আমাদের রথ, আমাদের শান্তিনগরের রথ। এখানেও কিন্তু বেশ ভিড় হয়েছে সন্ধ্যাবেলা, সেই ভিডিও আর কিচ্ছু করতে পারিনি, বুঝতেই পারছো বাচ্চা নিয়ে রথের মেলায় গেলে আর কোনো ভিডিও করা যায় না। তো এবার একদম সোজা বাড়িতে গিয়ে খেতে বসে পড়বো, ভীষণ খিদে পেয়েছে।
কেমন হয়েছে চিকেন?
হুম।
মাংসটা টেস্ট আছে না? মাংসটা টেস্ট, মাংসটা খুব ভালো,
ঠিক আছে।
মানে দুইটা ওষুধ দিছে, একটা খাওয়া শেষ হইলে আরেকটা মাথায় পড়ছে,
দুশো।
দুটোই একসঙ্গে।
এইটুকু একটা ওষুধ 5 দিন যাওয়ার কথা, সেটাকে 15 দিন নেয়, কি করে অসুখ কমবে?
দুটোই একসঙ্গে।
আগে দেখে নাই, আগে আসো মা, এদিকে আসো।
বললাম কি, আরে ওকে একটু উঠা না রে, ওখানটা
কি কি আনছো দেখাই, দেখাই কি কি আনছো মেলার থেকে, কোথায় মেলার থেকে কি কি আনছো দেখি,
বলে দাও।
নিয়ে আসো।
এদিকে নিয়ে আসো,
একটা খোলা আছে তো, একটা খোলা, ওইটা খোলা আছে, ওইটা নিয়ে
ওই যে একটা খোলা আছে, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে।
খোলাটা নিয়ে আসো।
খোলাটা
কি এগুলো কি?
আমি বললাম কি, ওকে একটু উঠা না রে, রান্না বাটি খেলার
মাটির রান্না।
বাপরে কত রান্না বাটি।
এগুলো একটু রং করা তো দাম বেশি, রং ছাড়াও আছে কতগুলো, একটু রং করে এটা উনান বসা, উনানের মধ্যে বসা।
এটা হাঁড়ি, এটা উনান, এটা থালা হবে, এটাও থালা,
এটা ভাতের হাঁড়ি ঢাকনা,
এটা বেলা,
বেলা না, এটা মশলা কুতা।
এটা হচ্ছে চামচ, এটা কড়াই,
শুকনা দিলে কিন্তু তা মোটামুটি সব শুকাই যায়।
এটা।
অনেকক্ষণ আগে লিপিদের বাড়ি থেকে চলে এসেছি, এসে সবাইকে খেতে টেতে দিয়ে আমরাও খেলাম। তো এখন হচ্ছে যাচ্ছি একটু রথের মেলায়। মামাম এই আমাদের মোড়ের যে রথটা সেখান থেকে ঘুরে এসছে, তো এখন যেটা আমাদের রথ খোলা রথ সেখানে যাবো, একটু ঘুরে টুরে চলে আসবো। রাতেও ওদের বাড়িতে যেতে বলছে, জানি না এখনও যাবো কি যাবো না, শরীরটা ভালো লাগছে না আসলে, সেই কারণে এখনও ঠিক নেই। তো আমি মা আর মামাম যাচ্ছি, মামার পাপা একটু পরে যাবে, আর মা হচ্ছে আমার শাশুড়ি মা মৌকে নিয়ে আগেই চলে গেছে মেলাতে ঘুরতে, পাকু টাকুর একসাথে গেছে। তো চলো মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে দেখা হচ্ছে একেবারে। আজকে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে কেন জানি।
এবার ভাদ্র মাসে যাবি, বারের পূজা করবো।
মাম্মাম, তুমি মেলা থেকে কি কি কিনলা?
পাগল কিনে
দেখি। এই মিথ্যা কথা বলবো না, কি কি কিনছো বলো?
বাড়িতেই করবো।
আমি তো চালের গুঁড়া করি,
এটা আর হইলো
ওটা তো ভাইয়ার, ভাইয়ারটা দেখাও,
চালের গুঁড়া না সুজি দিয়ে খালি,
এই যে এটা
এটা ভাইয়ার জন্য। আর ভাইয়ার আরেকটা কি কিনছে দেখি
আর কিছু নেই, সুজি চালের গুঁড়া আটা না,
আরেকটা।
আটা একটু দিতে হয়,
দেখি
আটা দিই
আটা বাড়ির মধ্যে না আটা একটু আটি দিতে হয়।
দেখি দেখি দেখি।
মামা এই পাখাটা আছে
আখে গুঁড়া নেই
না
না, এটা হচ্ছে, এটা খুলে গেছে।
হ্যাঁ, ওটাও দিতে হয়, ঠাকুরের যেটা দিতে হয় ওটা।
তারপর লাগিয়েছো?
ওটা তো অল্প দিবা, আড়াইশো অল্প অল্প দিয়ে দিবা, অল্প
হ্যাঁ বাবা লাগে না, এই যে এটা
লাগিয়েছো না লাগাইছো কোনটা?
লাগাইছো।
আর এটা একটা ভাই আছে, তোমার গুলো দেখাও এবার, তোমার কি কি কিনছো,
আমাদের বাড়িতে আগে
তোমার কি কি কিনছো?
এই যে নৌকা,
ঘরের বাড়ি 40 কেজি
এটা কে দিল?
আর একটা হচ্ছে রান্না বাটি, সেটা হচ্ছে
ওটা তো দেখিয়েছি,
দুইটা পূজা করছে।
এই
ওটা দেখানো হয়ে গেল।
আমরা ওই
যে এটা
এটা দিল পিপি।
যে আমাদের বড় হাঁড়িটা আছে, ওই হাঁড়ির এক হাঁড়ি দিয়ে খিচুড়ি,
আর দিদুন কোনটা দিল? দিদুন
নৌকা।
তাও শেষ হয়ে যেতে পারতো না।
এই যে।
এই
দেখাও ভালো করে, এটা দারুণ সুন্দর হয়েছে এটা।
খিচুড়ি আর ওই বড় হাঁড়ির এক হাঁড়ি চিনি।
আমাদের মধ্যে চালের গুঁড়া কেউ করে না, আমাদের
রেডি,
আর দাঁড়া দাঁড়া, একটা ম্যাজিক দেখাবো।
পিসিদের বাড়ি আর তো কাজ বামুন না, আমাদের তো কিছু
উপরে টানলে হচ্ছে পেলে, আর নিচে টানলে হচ্ছে খচখচ।
সরো।
কত মানুষ
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও তো বাবাই।
কাজ বামুন
আচ্ছা, আর ওই যে ভাই গদগদর জন্য দেখাও কি কি কেনা হয়েছে। এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
জন্য পাইপ।
বড় বড় আসবেই হাতে।
এটা গদগদর পাইপ। আচ্ছা, আর ওই যে নীল পেস্টগুলো আনো, এদিকে আনো, এদিকে আনো, পড়ে যাবে, একটা একটা করে আনো,
মরা শোনা কেন
রাখো।
আমার এই নেল পলিশটা কিন্তু আমার,
হ্যাঁ, এটা মাম্মামের, এটা দিদুনের, আর এটা ছোট দিদুনের, তাই তো?
তোমার?
না, আমি কিনিনি।
বাড়ির সামনে যে গলিটাতে সরু সরু, এটা খুব ভালো।
ব্যাস ঠিক আছে।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো লিপিদের বাড়িতে আর গেলাম না, বুঝতেই পারছো লোকজন এলে বাড়িতে পরে অনেক কাজকর্ম থাকে। কিছুক্ষণ আগে বাড়িতে ঢুকলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের রথযাত্রার দিনটা তোমাদের কেমন কাটলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমাদের কিন্তু বেশ ভালোই কেটেছে সারাটা দিন, মেলায় গেলাম, ওদের বাড়িতে গেলাম, খুব ভালো কেটেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.